যে মাল ঢুকাবে এখন প্লেনের ভিতরে। এই যে আবার মাল যাচ্ছে এই প্লেনের ভিতরে, এগুলি দিয়ে মাল উঠাবে, যেগুলি জরুরি মাল। খুব কাছ থেকে দেখাচ্ছে একটা প্লেন উপরে উঠবে এখন। এই যে রোদের কারণে দেখা যায় না। এই যে আরেকটা প্লেন আসছে, এয়ার চায়না, এটা দিয়ে আমরা যাব বাংলাদেশে ইনশাল্লাহ। দেখেন একদম কাছ থেকে প্লেনটা দেখাচ্ছি, এয়ার চায়না, এটা আমাদের বাংলাদেশে যাবে আমাদেরকে নিয়ে। এদিক দিয়ে ঘুরে ঘুরে তারপর আবার এদিকে ব্যাক করবে। এই যে আরেকটা প্লেন উপরে উঠতেছে, আমরা কিন্তু প্লেনের কাছেই, হুটহাট করে প্লেন থেকে উপরে উঠে যায়। এই যে এইসব গাড়ি হলো যে স্টাফদের জন্য, এয়ারের যারা চাকরি করে স্টাফদের জন্য এই গাড়ি। যে বেইজিং এয়ার কন্টিন, এটা দিয়ে মাল টাল আনা নেওয়া করে। আর এগুলি মনে হয় তেল বা অক্সিজেন কোনো কিছু হবে। এই যে আরেকটা প্লেন উঠবে এখন। এই যে এই যে এই যে এই যে প্লেনটা, এই যে যাচ্ছে যাচ্ছে প্লেনটা, এই যে আকাশে উড়ে দিল, গেল উড়ে। এই যে আরেকটা প্লেন আসতেছে, এই যে আমরা গ্লাসের ভিতরে, এই যে বুঝিও না দেখা যায় কিনা না যায়। এই যে আকাশে উড়ে দিল।